নমস্কার বন্ধুরা, Cook with DC's Family সবাইকে জানাই স্বাগত। ফুলকপি এখন সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতের ফুলকপি খেতে হয় দারুণ। আর শীতের সময় ফুলকপির ডাঁটাও থাকে খুবই নরম। তাই ফুলকপির ডাঁটা পাতা ফেলে না দিয়ে অন্য একটি রেসিপি বানিয়ে ফেলি। সেই রেসিপিটি আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আমাদের আজকের রেসিপি ফুলকপির ডাঁটা চচ্চড়ি। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে বানিয়ে নিয়েছি।
শীতের সমস্ত সবজি দিয়ে যে চচ্চড়িটা আমরা তৈরি করে নেব তার জন্য এখানে আমাদের কি কি সবজি লেগেছে দেখতেই পাচ্ছেন। এখানে আমরা প্রথমে আলু কেটে নিয়েছি, বরবটি কেটেছি, মূলো কেটে নিয়েছি, গাজর কেটেছি, শিম নিয়ে নিয়েছি, বেগুন নিয়ে নিয়েছি, এখানে একটু ধনে পাতা নিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে কপি, ফুলকপির যে ডাঁটাগুলো থাকে সেই ডাঁটাগুলো সরু সরু করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সমস্ত সবজিগুলো একটু লম্বা করে কেটে নিয়েছি। এবারে আমরা পরের স্টেপে চলে যাচ্ছি। এখানে আমরা একটা কড়া নিয়ে নিয়েছি। এবারে আমরা গ্যাসটা জেলে নেব। কড়াটা গরম হয়ে গেছে। এবারে আমরা পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা এবার আমরা গরম হতে দেব। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবারে আমরা তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটা হালকা একটু ভাজা হয়ে গেছে। এবারে আমরা একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। এবারে আমরা কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো এবারে তেলের মধ্যে ভেজে নেব ভালো করে। আলুগুলো একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে এবারে আমরা মূলোগুলো দিয়ে দেব। এবারে আমরা একে একে সমস্ত সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এবারে সবজিগুলো সব তেলের মধ্যে ভালো করে লাল করে ভেজে নেব।
সবজিগুলো হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা কেটে রাখা বরবটিটা দিয়ে দেব। বরবটিটাও খুব ভালোভাবে বাকি সবজিগুলোর সঙ্গে ভেজে নেব। বরবটিটা সবজিগুলোর সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবারে আমরা কেটে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা সবজিগুলোর সঙ্গে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা কেটে রাখা কপি ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলো আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। সবজি একটু ভালোভাবে না ভাজলে তরকারি খেতে ভালো লাগে না, সেই কারণে সবজিগুলো খুব ভালোভাবে আমরা তেলের মধ্যে ভেজে নেব। এবারে আমরা দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সেই চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। এবারে দিয়ে দেব হলুদ গুঁড়ো। নুন হলুদটা বাকি সব সমস্ত সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
নুন হলুদটা সমস্ত সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে এবং সবজিগুলোও খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা খুব বেশি দিচ্ছি না, কারণ ঝোল হবে না, চচ্চড়িটা একটু মাখো মাখো হবে, সেইখানে খুব বেশি জল আমরা দিচ্ছি না।
চচ্চড়িটায় খুব বেশি ঝোল হবে
এবারে পরিমাণ মতো কিছুটা মিষ্টি দিয়ে দিচ্ছি। চিনিটা অবশ্যই অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু নিরামিষ যে কোনো তরকারিতে একটু মিষ্টি দিলে তরকারিটা খেতে ভালো লাগে। সেই কারণে এখানে আমরা স্বাদ অনুযায়ী একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা একটু নেড়ে চেড়ে দেবো।
মিষ্টিটা
তরকারির সঙ্গে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এবারে আমরা ঢাকা দিয়ে তরকারিটা হতে দেব। দশ মিনিট হয়ে গেছে। এবারে আমরা ঢাকা সরিয়ে দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা আর জলটা একটু কমেছে কিনা। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, জলটাও অনেকটাই কমে গেছে। এবারে আমরা কেটে রাখা ধনে পাতাটা দিয়ে দেব। ধনে পাতাটা সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবজির সঙ্গে ধনে পাতাটা খুব ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেব। কাঁচা সর্ষের তেলটা সবজিগুলোর সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
ফুলকপির ডাঁটা চচ্চড়ি তৈরি হয়ে গেছে। এবারে আমরা গ্যাসটা বন্ধ করে দেব এবং চচ্চড়িটা একটি পাত্রে ঢেলে নেব।
ফুলকপির ডাঁটা চচ্চড়ি তৈরি হয়ে গেছে। সম্পূর্ণ নিরামিষভাবে রেসিপিটি তৈরি করে নিয়েছি। রেসিপিটি খেতে হয় দারুণ। ভাত, রুটি, পরোটার সঙ্গে রেসিপিটি খেতে দারুণ লাগে। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি এইভাবে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।